তিনি নিশ্চয় সুস্থ হবেন এবং হ্যাঁ, তিনি উঠে দাঁড়িয়েছেন, অর্থাৎ তিনি ফিল্ডিং করার জন্য প্রস্তুত। শান মাসুদ প্রথম টেস্টে ভালো করতে পারেনি এবং সেই টেস্টে তিনি হাসান তাকে সাজঘরে ফেরত পাঠিয়েছিলেন। সেই শান মাসুদ এখন স্ট্রাইকিং প্রান্তে। ছাপ্পান্ন এক উইকেটে পাকিস্তান দলের সংগ্রহ। টেস্টে দ্বিতীয় টেস্টে তারা টসে হেরে ব্যাট করছে। প্রথম টেস্টে অসাধারণ ব্যাট করেছিল পাকিস্তান এবং তাদের বিপক্ষে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা তো দারুণ নৈপুণ্য দেখিয়ে টেস্টে জয়লাভ করেছে। ওভারে পরে বল এবারে কাট করলেন, বল চলে গেল ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে। সেখানে ফিল্ডার মমিনুল হক, কক্সবাজারের সন্তান, কুড়িয়ে ফেরত পাঠালেন একটি রান। চোদ্দ ওভারের খেলা শেষ, সাতান্ন এক উইকেটে পাকিস্তান দলের সংগ্রহ। শান মাসুদ ত্রিশ বল থেকে চৌত্রিশ রান, সাইম আয়ুব আটচল্লিশ বল থেকে বাইশ। আপনারা শুনছেন বাংলাদেশ বেতারে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশনের খেলার চলতি ধারা বিবরণী, অর্থাৎ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবং পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের মধ্যকার খেলার চলতি ধারা বিবরণী শুনছেন বাংলাদেশ বেতারে। প্রথম দিন বৃষ্টির কারণে খেলা বন্ধ থাকে বা টেস্টের যে প্রথম দিনে টস সেটি অনুষ্ঠিত হয়নি। আজ দ্বিতীয় দিনে সকালে টস অনুষ্ঠিত হয়। টসে বাংলাদেশ দলের অধিনায়ক জয়লাভ করে। নির্দিষ্ট সময়ের পনেরো মিনিট আগেই খেলা শুরু হয়ে যায়। নাহিদ পনেরো নম্বর ওভারের প্রথম বলটি তিনি করলেন, রক্ষণাত্মক ভঙ্গিতে উইকেট টু উইকেট বলটিকে মোকাবেলা করলেন। এ বল থেকে কোনো রান হলো না। জায়ান্ট স্ক্রিনে বড় করে দেখানো হচ্ছে, যারা বসে বসে পরিসংখ্যান লিখেন, বিশেষ করে ক্রিকেটের সাথে অনেক কিছু জড়িত, সেই পরিসংখ্যান আরও যারা কলাকৌশলী তাদের প্রত্যেককে এক এক করে দেখানো হলো জায়ান্ট স্ক্রিনে টেলিভিশনের পর্দায়। ওভারের পরে বল করার জন্য নাহিদ বল করলেন, এবার অফ স্টাম্পের উপরে সঙ্গে সঙ্গে কাট করলেন, বল চলে গেল ব্যাক শর্ট ব্যাকওয়ার্ড পয়েন্টে। ক্যাপ্টেন শান্ত সেখানে ফিল্ডিং করলেন, এ বল থেকে কোনো রান হলো না।
বাংলাদেশ দলের অধিনায়ক ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, তিনি টসে জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্ত গ্রহণ করেন। স্পষ্ট একটা লক্ষ্য, এই টেস্টে অন্তত জয় না হোক ড্র করার একটা প্রচেষ্টা বাংলাদেশ দলের থাকবে। সেখান থেকে মূলত টেস্টের এই টসে জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্ত। ওভারের পরে বল, এবার মিস ফিল্ডিং, শর্ট ফাইন লেগে মমিনুল হক, তিনি প্রথম প্রচেষ্টায় বলটি ধরতে ব্যর্থ হন। পরবর্তীতে কুড়িয়ে ফেরত পাঠানোর আগেই দুই ব্যাটসম্যান একবারের জন্য প্রান্ত বদল করেন। মোহাম্মদ রিজওয়ান একেবারে ভাবলেশহীন ভাবে উজ্জীবিত মুডে তিনি রয়েছেন, তার সাথে সকলেই সুর মিলিয়ে গান গাইছেন এই মুহূর্তে, কারণ পাকিস্তান শিবিরে প্রথম উইকেটের পতনের পর দ্বিতীয় জুটিতে ভালো একটা স্কোর তারা ইতিমধ্যে পেয়েছেন, আটান্ন এক উইকেটে পাকিস্তান। এবারে হাই হ্যান্ডসাম একটা শট, একটু বাউন্সার, সঙ্গে সঙ্গে হুক করলেন, বল চলে গেল ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার বাইরে, over the rope into the crowd, result is maximum, huge six, great ছক্কা। ইনিংসের প্রথম সিক্সের মার আমরা লক্ষ্য করলাম এবং এই সিক্সটিকে পাকিস্তান দলের সমর্থকরা আনন্দ উল্লাসে গ্রহণ করলেন। সাইমের ব্যাট থেকে এই সিক্সের মার, চৌষট্টি এক উইকেটে পাকিস্তান, উনপঞ্চাশ বল থেকে আটাশ, সাইম আয়ুব একটি সিক্স এবং পাঁচটি চারের সুবাদে এই চৌষট্টি রান করেন পাকিস্তান দলের ব্যাটাররা। আসছেন নাহিদ, ওভারের পরে বল নিয়ে বল করলেন, এবারে লেগ স্টাম্পের উপরে রক্ষণাত্মক ভঙ্গিতে অন ড্রাইভ খেললেন, বল চলে গেল শর্ট মিডনে, ফিল্ডার সেখানে তাসকিন আহমেদ কুড়িয়ে ফেরত পাঠালেন, এই বল থেকে কোনো রান হলো না। আরো একটি ডট বল, চৌষট্টি এক উইকেটে পাকিস্তান। পনেরো নম্বর ওভারের শেষ বলটি করার জন্য নাহিদ এখন তিনি প্রস্তুত। তার বোলিংয়ের শেষ প্রান্ত থেকে লম্বা রান আপ নিয়ে তিনি দৌড় শুরু করেন। প্রমিলা দর্শক তারাও এসছেন মাঠে খেলা উপভোগ করার জন্য। বল করলেন, এবারে উইকেট টু উইকেট রক্ষণাত্মক ভঙ্গিতে মোকাবেলা করলেন, এ বল থেকে কোনো রান হলো না। পনেরো নম্বর ওভারের খেলা শেষ, চৌষট্টি এক উইকেটে পাকিস্তান। দুই অপরাজিত ব্যাটসম্যান শান মাসুদ পঁয়ত্রিশ এবং সাইম আয়ুব আটাশ। বাংলাদেশের একমাত্র উইকেট টেকার বোলার হলেন তাসকিন আহমেদ। খেলার এই অবস্থায় আবারও বাংলাদেশ বেতারের কমেন্ট্রি বক্সে ধারাভাষ্যের পরিবর্তন হচ্ছে, আসছেন প্রান্তর দাস অনয়।
ধন্যবাদ মোহাম্মদ আনোয়ার হোসেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও বাংলাদেশ বেতারের সরাসরি ধারা বিবরণীতে পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ, দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচ, যেখানে টসে জিতে নাজমুল শান্ত ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছে পাকিস্তানকে। শুরুতে একটা উইকেট হারালেও পাকিস্তান বেশ ভালো মতো ঘুরে দাঁড়িয়েছে চৌষট্টি এক উইকেটে। বলতে না বলতেই ষোলতম ওভারের প্রথম বলটা কিন্তু হয়ে গেল। তাসকিন কন্টিনিউ করছেন, একমাত্র উইকেট শিকারী এখন পর্যন্ত। অফ স্টাম্পের একটু বাইরের দিকের বল খানিকটা লাফিয়ে উঠলেও বেশ ভালো মতো সামলেছেন সেখানে শান মাসুদ। যেটা বলছিলাম যে একদম শুরুতেই কিন্তু উইকেট হারিয়েছে পাকিস্তান, কিন্তু সেখান থেকে পরের যে প্রতি আক্রমণটা, সেই আক্রমণটা ভালোই চালিয়ে যাচ্ছে তারা। ব্যাটে বলে বেশ দুর্দান্ত কানেকশন পাচ্ছেন দুই অপরাজিত ব্যাটার যারা আছেন ক্রিজে এই মুহূর্তে, শান মাসুদ এবং সাইম আয়ুব। শান মাসুদ পঁয়ত্রিশ চৌত্রিশ বল থেকে, অর্থাৎ প্রায় টি টোয়েন্টি সুলভ একটা ইনিংস খেলে চলেছেন। দুর্দান্ত বোলিং, ইনকামিং বাউন্সার, সেখান থেকে বলটাকে সামলাতে খানিকটা লাফিয়ে উঠতে হয়েছে শান মাসুদকে। রাউন্ড the উইকেটে বোলিংটা করছেন তাসকিন আহমেদ, যার কারণে সেই ইনসুইংগুলো বেশ ভালো ক্যারি করছেন বাহাতি শান মাসুদের জন্য। এবং এই দুর্দান্ত একটা ইনসুইংয়ে কিন্তু প্রথম উইকেটটা পেয়েছিলেন তাসকিন আব্দুল্লাহ শফিককে ষষ্ঠ বলে নিজের প্রথম ওভারের বোল্ড আউট করেছিলেন, যে বলটা ইনসুইং করে ভেতরের দিকে ঢুকছিল। খানিকটা বলটা দেখে নিচ্ছেন মুশফিকুর রহিম এবং বোলার তাসকিন আহমেদ। খানিকটা স্ক্র্যাচ হয়েছে বলে, যেটা বোঝাই যাচ্ছে। পাকিস্তানি ব্যাটাররা কিন্তু বেশ ভালো স্ট্রাইক নিয়েছেন প্রত্যেকটা বলে। সাইম আয়ুব, যেটা বলছিলাম, অপরদিকে একান্ন বল থেকে আঠাশ রান, খানিকটা ধীর স্থিরভাবে দেখে শুনে তারপরে ব্যাটিংটা করছেন তিনি। আসেন তাসকিন, আবার একটা ইন সুইঙ্গার, তবে এবার খানিকটা fuller length delivery, flick of the wrist, কবজির মোচড়ে বেশ ভালো ঘুরিয়েছেন, বলের গতি ব্যবহার করেছেন, কিন্তু আউটফিল্ডটা খানিকটা, একদমই খানিকটা স্লো, যার কারণে বলটা স্কোয়ার লেগ অঞ্চল বরাবর বাউন্ডারি লাইনে পৌঁছতে পারল না। কিন্তু এরই ফাঁকে তিন তিনটি গুরুত্বপূর্ণ রান নিয়ে নিয়েছেন শান মাসুদ।
দলীয় সংখ্যা গিয়ে দাঁড়ালো সাতষট্টিতে, এক উইকেট হারিয়ে পাকিস্তানের সংগ্রহ এই মুহূর্তে। শান মাসুদ এবং সাইম আইয়ুবের সাতষট্টি রানের পার্টনারশিপ আটাশি বল থেকে। যে প্রতি আক্রমণের কথা বলছিলাম, যে কাউন্টার অ্যাটাকে বেশ ভালো মতো কামব্যাক করেছে। গ্লাভসটা ঠিকঠাক করে নিচ্ছেন শান মাসুদ অপর প্রান্তে গিয়ে। সাইম আইয়ুব থাকবেন এখন স্ট্রাইকে, রাউন্ড the উইকেটেই থাকছেন এই দুই বাহাতির জন্য তাসকিন। লেন্থ ওয়ান, লেন্থ ডেলিভারিটা অফ স্টাম্পের একটু বাইরে দিয়ে বের হয়ে গিয়েছিল কিপারের কাছে, একদম দেখে শুনে টেস্ট সুলভ ভঙ্গিতে ছেড়ে দিয়েছেন সেখানে সাইম আইয়ুব। প্রথম টেস্টের একটা অপ্রত্যাশিত হারের পরে পাকিস্তান কিন্তু বেশ চাপে আছে এবং যেটা বলছিলেন খানিকক্ষণ আগে আনোয়ার কবির, যে ডাগআউটে বসে পাকিস্তানের যে দ্বাদশ খেলোয়াড়রা আছেন সবাই একটু ব্যাটটাকে গিটারের মতো করে গান বাজনা করে নিচ্ছেন বা একটু খুনসুটি করে নিচ্ছেন, সেই চাপটাকে একটু কমাতে এবং মাঠে অর্থাৎ বাইশ গজে শান মাসুদ নিজের হাতেই কিন্তু দায়িত্বটা নিয়ে নিয়েছেন। অধিনায়ক তিনি, তার অধিনায়কত্বে প্রথমবারের মতো পাকিস্তান টেস্ট হেরেছে বাংলাদেশের কাছে। ভেরি গুড শেপ, আবারও খানিকটা ইনসুইং করে বলটা বের হয়ে যাচ্ছিল অফ স্টাম্পের একটু বাইরে দিয়ে, ব্যাক অফ লেন্থ ডেলিভারিটা। যে শেপের কথা বললাম তাসকিন আহমেদের, তিনি বলটাকে দিয়ে কথা বলাতে পারছেন। দুদিকেই সুইং দেখেছি, অর্থাৎ ডান হাতির ক্ষেত্রে যেখানে আব্দুল্লাহ শফিককে তিনি আউট করেছিলেন বলটা ভেতরের দিকে ঢুকছিল, আবার যখন বাঁ হাতির বিপক্ষে বোলিংটা করতে আসলেন রাউন্ড the উইকেটে তখনও কিন্তু সুইংটা বেশ ভালো পাচ্ছেন। অর্থাৎ দু প্রান্তেই তিনি সুইংটা বেশ ভালো আদায় করছেন, বলের সিম পজিশনটা তার হাতে যেন কথা বলছে। সো এই কন্ট্রোলড নিয়ন্ত্রিত বোলিংটা লাগবে। শেষ বল ওভারের, তিনটা স্লিপ আছে, দুর্দান্ত, দুদিকেই সুইং করানোর কথা বলছিলাম। এবারে আউট সুইঙ্গার, একটা শার্প আউট সুইং একদম শেষ মোমেন্টে ফুলার লেন্থ থেকে বের হয়ে গিয়েছিল, টিজিং লেন্থে ছিল। সাইম আয়ুবকে তিনি আমন্ত্রণ জানাচ্ছিলেন যে কাম অ্যান্ড প্লে, স্কোয়ার ড্রাইভটা খেলেই দেখুন। শেষ মুহূর্তে একদম ব্যাটটাকে সরিয়ে নিয়েছেন সাইম আয়ুব, অর্থাৎ কোনো বিপদের কারণ হয়নি শেষ বলটা। বাট বাংলাদেশের সবাই, ফিল্ডার থেকে শুরু করে তাসকিন, সবাই একটু উজ্জীবিত ছিলেন যে আর একটু হলেই ব্যাটের কানায় লাগতো বলটা। ষোলো ওভারের খেলা শেষে সাতষট্টি, এক উইকেট হারিয়ে পাকিস্তানের সংগ্রহ। যেটা বলছিলাম যে আকাশ সম চাপে আছে, পাহাড় সম চাপে আছে পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচটা হেরে যাওয়ার পরে, এবং এই টেস্ট ম্যাচেও তারা আটঘাট বেঁধে নেমেছে। টম হেমিং, যার কথা বলছিলাম আমরা, তিনি প্রায় চর্চিত বাংলাদেশের ক্রিকেট মহলে।
কয়েকদিন আগেই বাংলাদেশের পিচ কিউরেটর হিসেবে অ্যাসিস্ট্যান্স দিয়েছেন তিনি, সহায়তা দিয়েছেন এবং তারপরেই পরবর্তী অ্যাসাইনমেন্টে পাকিস্তানে গেছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে পিচগুলো আছে, অধীনে যে পিচগুলো আছে স্টেডিয়ামে, সেই পিচগুলোকে খানিকটা দেখে শুনে ঠিকঠাক করে নিচ্ছেন। দুর্দান্ত হাসান মাহমুদ এসেছেন এবং তাসকিনের দেখানো পথেই হাঁটলেন রাউন্ড the উইকেটে এসে। কুইকার ডেলিভারি অতটা জোরের উপর না করলেও একশো বত্রিশ কিলোমিটারের বলটা যখন ইনসুইং করে বের হয়ে গেল লেন্থ থেকে, তখন সেটা খেলাটা খানিকটা অসুবিধায় ছিল। একদমই লাস্ট মোমেন্টে শার্প একটা সুইং, ছোট্ট একটা সুইং, এবং সেটা কাট করতে গিয়ে ব্যাটে বলে করতে পারলেন না শান মাসুদ। উদ্দেশ্যটা একদমই স্পষ্ট, যেহেতু স্লিপ আছে, একটা গালি আছে সেখানে, পয়েন্ট অঞ্চলেও একটা ফিল্ডার রাখা হয়েছে। সাকিব আল হাসান ডামি ব্যাটিং করে নিচ্ছেন বাউন্ডারি রোপে দাঁড়িয়ে, ফুট মুভমেন্ট থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক করে নিচ্ছেন। এবারেও ইনসুইঙ্গার, তবে খানিকটা লক্ষ্যভ্রষ্ট, গুডলেন থেকেই পিচ করে গেছে বলটা লেগ স্টাম্প বরাবর, তবে শান মাসুদ বলের গতির কারণে টাইমিংটা করতে পারেননি, প্যাডেড হয়ে গেছে বলটা সেই শর্ট স্কোয়ার লেগ অঞ্চলের দিকে, একটি রানের বেশি পাবেন না সেক্ষেত্রে। তাসকিন আহমেদের শেষ ডেলিভারির কথা বলছিলাম, টানা ইনসুইং করিয়ে করিয়ে তারপর শেষ বলটা একদমই ছোট্ট একটা আউটসুইং, দুর্দান্ত। যেই শেপে তিনি আছেন, শরীফুলের জায়গায় তাকে আজকে দলভুক্ত করা হয়েছে এবং সেই দলভুক্তিটা তিনি একদমই মনে হচ্ছে তার ফেভারে নিয়ে প্রত্যেকটা ওভার করছেন। একমাত্র উইকেট টেকার এই ইনিংসে এখন পর্যন্ত বাংলাদেশের জন্য। পরবর্তী বল সোজা delivery, wicket to wicket. Saim Ayub একদম টেস্ট সুলভ ভঙ্গিতে, যেভাবে আমরা দেখতাম যে একটু আগের জেনারেশনের ব্যাটাররা যেভাবে টেস্ট খেলতেন, যে ডিফেন্সই তাদের শেষ কথা, সামনের পাটা ফ্রন্ট ফুটে একদম কংক্রিট থাকবে, ব্যাটের ফেসটা খুব বেশি উপরে ওঠানো থাকবে না এবং সেখানে ডিফেন্স করার জন্য চটজলদি সেই বলটাকে ঠেকানোর মতো একটা পজিশনে থাকবেন তারা, সেটা লেন্থ ডেলিভারি হোক কিংবা খানিকটা ফুলার লেন্থের ডেলিভারি হোক, সেইভাবেই কিন্তু সাইম আয়ুব দুর্দান্তভাবে ব্যাটটা নামিয়েছেন। পরবর্তীতে পাকিস্তানের ব্যাটিং লাইন আপে বাবর আজম আছেন, শাকিল আছেন, রিজওয়ান আছেন। সো ব্যাটিংটা কিন্তু এখনো বেশ বেশ স্ট্রং পাকিস্তানের। ফুলার লেন্থ একটু সামনের দিকে করছেন বারবার হাসান মাহমুদ, কোনো সুইং দেননি। এবার উইকেট টু উইকেট বল, সেখানেও একদম সামনের পাতে ভর করে তারপরে কাভার ড্রাইভটা খেলেছিলেন, কাভার ফিল্ডিং হয়ে যাবে, কোনো রান পাবেন না এক্ষেত্রে সাইম আয়ুব। পাকিস্তান আটষট্টি এক উইকেটে। যেটা বলছিলাম যে ইন্টেনশনটা একদমই স্পষ্ট, সেক্ষেত্রে Taskin back of length delivery করছিলেন, খানিকটা গুড লেন্থ করছিলেন, একটু বাউন্সারও দিচ্ছিলেন, শর্ট খেলানোর জন্য বারবার কিন্তু টিজ করছিলেন এবং ফুলার লেন্থ খুব বেশি একটা দেননি তিনি শান মাসুদকে। জানেন যে শান মাসুদ সাধারণত ব্যাকফুটে একটু বেশি খেলতে পছন্দ করেন, তার সেই কাট শটগুলো কিংবা স্কোয়ার ড্রাইভগুলো তিনি বেশি স্বাচ্ছন্দ্যে খেলেন।
তার কারণে কিন্তু তাকে বারবার পুশ করছিলেন সেই ব্যাক অফ লেন্থ দিয়ে। অপরদিকে হাসান মাহমুদ এসেই কিন্তু একটু ফুলার লেন্থে করছেন বা পায়ের সামনে বলটা দিচ্ছেন এবং স্পেশালি সাইম আয়ুবকে দিচ্ছেন, সেভাবেই বলটা করেছেন। পরবর্তী বলটা ফোর্থ বা ফিফথ স্টাম্প করিডোরের বল, সাইম আয়ুব কিন্তু সামনের পায়ে ভর করে এবার সেই স্কোয়ার ড্রাইভটা খেলেছিলেন, সেখানে বল গেছে সেই পয়েন্ট অঞ্চলের দিকে, ডিপ পয়েন্ট থেকে ফিল্ডিং হলো, একটি রানের বেশি পাবেন না সাইম আয়ুব। সো এই যে প্ল্যানিং, এই যে পরিকল্পনাটা, সেই পরিকল্পনা কিন্তু এখন পর্যন্ত বেশ কাজে দিচ্ছে। উইকেট হয়তো আমরা পাচ্ছি না, দুটো বা তিনটা আমরা উইকেট আশা করতেই পারি, বাট এই যে সেট আপটা, এই ফুল সেট আপটা কিন্তু যে কোনো সময় আপনাকে উইকেট এনে দিতে পারে এবং সেই কাজটাই বারবার শান্ত পুশ করছেন তার বোলারদেরকে দিয়ে। মেহেদী মিরাজ ছাড়া আর কোনো স্পিন অ্যাটাকে যাননি অধিনায়ক শান্ত। মিরাজকে এনেছিলেন অনুমিতভাবেই, সে কথায় পরে আসছি। সায়েম আয়ুবের মতো দেখেই কিন্তু শান মাসুদ খানিকটা, তিনি জানতেন যে হাসান মাহমুদ একটু সামনের দিকে করছেন, একটু ফুলার দিচ্ছেন বলটা, সো ব্যাকফুটে গেলে বিপদ হতে পারে ব্যাটে বলে না হলে, এজন্যই কিন্তু তিনি সামনের পায়ে খানিকটা ভর করে একটু সামনের দিকে ঝুঁকে তারপরে বলটা, এই ফুলার লেন্থের বলটা সামলেছেন খুব বিচক্ষণতার সাথে। ফ্রন্ট ফুট ডিফেন্স যাকে আমরা বলি টেস্ট ক্রিকেটে। মিরাজের কথা বলছিলাম, একটি মাত্র ওভারই করেছেন তিনি, পাঁচ রান দিয়েছেন, অর্থাৎ মিরাজকে দিয়ে তিনি খানিকটা ট্রাই করিয়েছেন, যেহেতু দুজনই বাঁহাতি ব্যাটার এবং বাঁহাতি ব্যাটারের বিপক্ষে অফ স্পিনটা বেশ ভালো কার্যকরী হয় সব সময় যে কোনো ফরম্যাটে, এই কারণেই কিন্তু মিরাজকে দিয়ে একটা ওভার চেষ্টা করিয়েছেন, সেই ওভারটা বেশ ভালো মতো কাটিয়েছে, এই কারণেই কিন্তু আবারও সেই পেস ব্যাটারের কাছেই গেছেন অধিনায়ক শান্ত। একটু ফ্ল্যাট লেন্থ নিচু হওয়া বল খুব বেশি একটা ওঠেনি, টাকিন করে দিয়েছেন সেই শর্ট পয়েন্ট বা গালি অঞ্চলের দিকে। শান মাসুদ ঠেলে দিয়ে একটি রান, একাত্তর এক উইকেটে সতেরো ওভার শেষে পাকিস্তানের দলীয় সংগ্রহ। এবং বাংলাদেশের এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাগুলোকে কিন্তু পাকিস্তানও খুব ভালো মতো ট্রাম্প করছেন। প্রত্যেকটা বল শেষ মোমেন্ট পর্যন্ত দেখে শুনে খেলছেন, খুব বেশি একটা শর্ট নেগোশিয়েট করছেন না। একদিকে সায়েম আয়ুব, অপরদিকে কিন্তু হাত খুলেই খেলছেন অনেকটা শান মাসুদ। দুটো চারের মার আছে তারই ইনিংসে, অপরদিকে সায়েম আয়ুব দেখে শুনে খেললেও একমাত্র ছক্কাটা কিন্তু পাকিস্তানের ইনিংসে এখন পর্যন্ত মেরেছেন সায়েম আয়ুব। তিনটি চারও আছে, অর্থাৎ খুব বেশি বাজে বল না পেলে তিনি কিন্তু শর্ট নেগোশিয়েট করছেন না তার এই উনত্রিশ রানের ইনিংসে। অপরদিকে শান মাসুদ রানে বল ইনিংস খেলছেন, প্রত্যেক বলে বলে রান নিচ্ছেন। টো এন্ডে লেগেছে ব্যাটের ফুলার লেন্থের বল, তাসকিন আহমেদ কন্টিনিউ করছেন রাউন্ড the উইকেটে গিয়ে, ব্যাটের টো এন্ডে লেগে গেছে সেই ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলের দিকে, একটির বেশি রান পাবেন না।
হাই ব্যাকলিফট শান মাসুদের, ব্যাকলিফটটা কিন্তু তিনি খুব একটা বেশি নামিয়ে শটটা নেগোশিয়েট করেন না, ব্যাকফুটেই বেশি স্ট্রং থাকে তার পাটা, সেভাবেই তিনি শটগুলো নেগোশিয়েট করেন। অপরদিকে সাইম আয়ুব, যেটা বলছিলাম, ফ্রন্ট ফুটে খেলতে বেশ পছন্দ করেন, আক্রমণাত্মক খেলতে পছন্দ করেন তিনি। পিএসএল এ তার কাছ থেকে, অর্থাৎ পাকিস্তান সুপার লিগে তার কাছ থেকে অনেকগুলো আক্রমণাত্মক ইনিংস আমরা দেখেছি। সো সেভাবেই তিনি ফ্রন্ট ফুটে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। But test cricket is a different cup of game, এখানে আপনাকে ব্যাকফুট ফ্রন্ট ফুট দুটোতেই বেশ পারদর্শী হতে হবে। এবং সাইম আয়ুবের এই কথাটা কেন বলছি, কারণ তাসকিন আহমেদ কিন্তু সাইমকে এই ফ্রন্ট ফুটে খেলানোর জন্য একটা ব্যাক অফ লেন্থ ডেলিভারি করলেন, কিন্তু সাইম আয়ুব সেখানে ট্রাম্প করলেন তাসকিনকে ব্যাকফুটটা কংক্রিট রেখে। খুব একটা বেশি কংক্রিট রাখতে পারেননি যদিও, বাট তারপর যথেষ্ট ছিল সেই বলটাকে ডিফেন্সিভলি ঠেকানোর জন্য, এবং সেই কাজটা তিনি করেছেন। ব্যাক অফ লেন্থ বলটা অফ স্টাম্পের একদমই উপরে ছিল, টিজিং ছিল যে come and play the pull, pull শটটা খেললে হয়তো।